নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, আজকাল উন্নত ডিজিটাল যুগে নারী পুরুষ প্রায় সকলকেই রাস্তায় গাড়ি চালাতে দেখা যায়, কিন্তু পৃথিবীর কোন দেশে নারীদের বা মহিলাদের গাড়ি চালানো সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়েছে? উত্তরটি হলো, আসলে আফগানিস্তান দেশের নতুন আইন অনুসারে এই দেশে কোনো নারী বা মহিলা রাস্তায় গাড়ি চালাতে পারবে না। এমনকি পুরুষ সঙ্গী ছাড়া কোনো গাড়ি চালক নারীকে পরিবহনও করতে পারবে না। তাছাড়া বাড়ি থেকে বাইরে বের হলে নারীদের মুখ ঢাকা বাধ্যতামূলক ঘোষণা করা হয়েছে। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে অ্যাসিড যে কোনো জিনিসকে পুড়িয়ে দিতে পারে, তাই অ্যাসিড থেকে সাবধানতা বজায় রাখা উচিত। কিন্তু মানুষের শরীরের কোথায় অ্যাসিড থাকে? উত্তরটি হলো, অবাক লাগলেও আসলে মানুষের পাকস্থলীতে অ্যাসিড থাকে। তবে পাকস্থলীতে উপস্থিত হাইড্রোক্লোরিক অ্যাসিড বড় এবং জটিল খাদ্যের অণুগুলিকে ভেঙে হজমে সহায়তা করে। পরের প্রশ্ন, বেঁচে থাকার জন্য মানুষকে খেতে হয়, তাই দুপুরে বেশিরভাগ মানুষই ভাত খেতে ভালোবাসে। কিন্তু ভাত খাওয়ার পরেই কোন কাজ করলে শরীর প্রচণ্ড ক্ষতি হতে পারে? উত্তরটি হলো, আসলে দুপুরে ভাত খাওয়ার পরেই কিছু মানুষ সিগারেটের দোকানে চলে গিয়ে সিগারেট খাওয়া শুরু করে দেয়, কারণ তারা মনে করে এর ফলে খাবার দ্রুত হজম হবে। কিন্তু বিশেষজ্ঞরা বলছেন এর ফলে শরীরে ক্ষতির পরিমাণ প্রায় 10 গুণ বাড়িয়ে তোলা হয়। তাছাড়া মুখের স্বাদ পরিবর্তন করার জন্য অনেকেই ভাত খাওয়ার পরেই ফল খাওয়া শুরু করে দেয়, কিন্তু এর ফলে গ্যাসের সমস্যা দেখা দিতে পারে। তাই ভাত খাওয়ার অন্তত 2 ঘন্টা পরে ফল খাওয়া যেতে পারে। পরের প্রশ্ন, আজকাল গ্যাসের ব্যবহার বেড়ে যাওয়ার কারণে রান্না করার ক্ষেত্রে কয়লার ব্যবহার ধীরে ধীরে কমে যাচ্ছে, কিন্তু ভারতের কোথায় সবথেকে বেশি কয়লা পাওয়া যায়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও।
উত্তরটি হলো, ভারতে সবচেয়ে বেশি কয়লা পাওয়া যায় ঝাড়খণ্ড রাজ্যে। বিশেষ করে ধানবাদ, বোকারো এবং গিরিডি অঞ্চলগুলি ভারতের প্রধান কয়লা খনি অঞ্চলগুলির মধ্যে অন্যতম। তাছাড়া ছত্তিশগড়, পশ্চিমবঙ্গ, ওড়িশা এবং মধ্যপ্রদেশ রাজ্যেও উল্লেখযোগ্য পরিমাণে কয়লা পাওয়া যায়। পরের প্রশ্ন, পুরো পৃথিবী জুড়ে অকাল মৃত্যুর শীর্ষ কয়েকটি কারণের মধ্যে একটি হল হার্ট অ্যাটাক। কিন্তু এই মারণ রোগের ঝুঁকি কমাতে কোন খাবার খাওয়া একেবারে বন্ধ করে দেওয়া উচিত? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, আসলে স্যাচুরেটেড ফ্যাট, সোডিয়াম এবং কোলেস্টেরলযুক্ত বিভিন্ন খাবার এই মারণ রোগের ঝুঁকি বাড়াতে সহায়তা করে। তাই fried chicken, sausage, burger, pizza, pasta এই সমস্ত ধরনের খাবার খাওয়া থেকে একেবারে দূরে থাকা ভালো, কারণ এই সমস্ত খাবার কোনোভাবেই হৃৎপিণ্ডের স্বাস্থ্যের জন্য উপকারী নয়। পরের প্রশ্ন, আজকাল বেশিরভাগ মেয়েরাই জামা কাপড়ের সঙ্গে ম্যাচিং করে নেল পালিশ নখে লাগাতে ভালোবাসে, তাই প্রতিদিন নেল পালিশ পরিবর্তন করা হয়। কিন্তু প্রতিদিন নেল পালিশ ব্যবহার করলে কি কোনো ক্ষতি হয়? উত্তরটি হলো, হাতের নখে এবং পায়ের নখে প্রতিদিন নেল পালিশ ব্যবহার করলে কিছু ক্ষতিকর প্রভাব পড়তে পারে, কারণ নেল পালিশে থাকা রং দ্রব্য দীর্ঘ সময় ব্যবহার করলে নখের প্রাকৃতিক রং পরিবর্তিত হয়ে হলদেটে বা ম্লান হয়ে যেতে পারে, এমনকি নখ শুষ্ক, ভঙ্গুর ও দুর্বল হতে পারে। তাই মাঝে মাঝে নেল পালিশ ব্যবহারে বিরতি দেওয়া উচিত এবং ভালো মানের নেল পালিশ ব্যবহার করা উচিত। পরের প্রশ্ন, রান্নাঘরে থাকা বিভিন্ন মশলার মধ্যে এলাচ অন্যতম, কিন্তু প্রতিদিন এলাচ খেলে কি উপকার হয়? উত্তরটি হলো, আমাদের পেটের নানা সমস্যা এবং হজমের সমস্যা থেকে মুক্তি দিতে এলাচ অনেক কার্যকারী। তাছাড়া বুক জ্বালাপোড়া, বমি বমি ভাব, পেট ফাঁপা, অ্যাসিডিটির হাত থেকে মুক্তি দিতে সাহায্য করে এলাচ। তাই নিয়মিত এলাচ খাওয়া ভালো।
তবে এলাচে থাকা বিশেষ উপাদান আমাদের শরীর থেকে ক্ষতিকারক টক্সিন দূর করতে সহায়তা করে এবং উচ্চ রক্তচাপের সমস্যা নিয়ন্ত্রণে আনতেও সাহায্য করে। এছাড়া মুখের দুর্গন্ধ সৃষ্টিকারী ব্যাকটেরিয়া ধ্বংস করে মুখের দুর্গন্ধ দূর করে। তাই নিয়মিত এলাচ খাওয়ার অভ্যাস করা উচিত। পরের প্রশ্ন, কোন প্রাণী পুরুষ থেকে স্ত্রী হয়ে যেতে পারে? উত্তরটি হলো, আসলে ক্লাউন ফিশ প্রাথমিকভাবে পুরুষ হিসেবে জন্ম নেয়, তবে প্রয়োজনে স্ত্রীতে রূপান্তরিত হতে পারে। আর এই মাছ অস্ট্রেলিয়া ও দক্ষিণ পশ্চিম এশিয়া অঞ্চলের প্রবাল প্রাচীরের আশেপাশে ঘুরে বেড়ায়। পরের প্রশ্ন, আজকাল রাস্তাঘাটে যানজটের সমস্যা দিন দিন বেড়ে যাওয়ায় কিছু মানুষ মেট্রো রেলে যাতায়াত করতে ভালোবাসে, কারণ এটি মাটির নিচ থেকে চলাচল করে। কিন্তু পৃথিবীর সবথেকে গভীরতম মেট্রো রেল স্টেশন কোথায় রয়েছে? উত্তরটি হলো, পৃথিবীর সবথেকে গভীরতম মেট্রো রেল স্টেশন রয়েছে ইউক্রেন দেশের রাজধানী শহর কিয়েভে। তবে এই মেট্রো রেল স্টেশন ভূপৃষ্ঠের 346 ফুট নিচে অবস্থিত, যার নাম হলো আর্সেনালনা। পরের প্রশ্ন, এক চামচ মধু কোন উপায়ে খাওয়া শুরু করলে পুরুষের শক্তি 100 গুণ বেড়ে ওঠে? উত্তরটি হলো, এক চামচ মধু গরম দুধের সাথে মিশিয়ে রাতে শোবার আগে খাওয়া শুরু করলে। বন্ধুরা, যেখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।